নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। শীতের প্রায় শেষ, শীতের পর আমরা নানান ধরনের গাছ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু গ্রিন ফ্রেন্ডসে দেখানো হচ্ছে এখনো বেশ কিছু শীতের বাগান এখনো বাকি আছে, আরো কিছু বাগান দেখতে। তার কারণ যে বাগানগুলি একদম লেটে বা একটু শেষের দিকে করা হয়েছে শীতের গাছ, সেই বাগানগুলো কিন্তু আমরা দেখাতে চলেছি প্রায় রেগুলার। তবে আজকে শীতের বাগান শুধু দেখাবো তা নয়, আজকে আমরা বেশ কিছু বাগান এমন দেখাবো বা বেশ কিছু গাছ বা গাছ রাখার যে ধরন বা গাছ কি কি গাছ রাখলে এরকম জায়গায় সব থেকে ভালো হবে, বাড়ির একটা ফেলে রাখা অংশ বা বাড়ির সামনে গেটের ঢোকার পরে যে চারিদিক, বাড়ির চারিদিকে এমন কিছু গাছ আছে বা গাছ দিয়ে সাজাতে আপনি পারবেন, সেই নিয়ে মূলত আমরা কথা বলবো আজকে। প্রথমে দেখে নেব যে এখানে দুটি স্টেপে গাছ রাখা হয়েছে, আর সেই দুটি স্টেপে মূলত বেশ কিছু শীতের গাছ আছে। চাইলে আপনি শীতের গাছ ছাড়াও বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ এখানে রাখতে পারবেন। তো কি কি পাতাবাহার গাছ করা যায় আর কি কি পাতাবাহার গাছ করা যায় না, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। চলুন কে এই বাগান করছে দেখে নিই। এখন প্রথমে দেখায়, এটা কি সারা বছর ফুল হয় নাকি?
সারা বছরই ফুল হয়, কিন্তু এই সময়টা একটু বেশি ফুল।
আর এই গাছ তৈরি করা যায়, ডাল কেটে হয় নাকি?
ডাল কেটে ডাল কেটে বসিয়ে দিলেই গাছ হয়ে যায়।
বেগুনিয়া।
বেগুনিয়া
আর ফুল কি সারা বছর নাকি না?
ফুল সারা বছরই হয়।
সারা বছর হয়।
হ্যাঁ।
আমরা কোন জায়গায় ভিডিও করছি আর আপনার নাম?
আমার নাম সমিতা মণ্ডল, ব্যান্ডেল, এটা হুগলি।
হুম, ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একটা জলাশয় করেছেন কি জন্য?
এখানে একটু মাছের জন্য একটু মাছ থাকে।
আচ্ছা, মাছ থাকে, মাছ আছে
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই ভিতরে, তাই তো?
হুম।
হুম। আর এদের এমনি অক্সিজেন দিতে হয় না মাছের?
না, এটা তো খোলা হাওয়ায় আছে, কোনো অসুবিধা হয় না।
হুম। আর এই দুটো স্টেপে কি পাতাবাহারই রাখেন?
হ্যাঁ, শীতের শীতের সময় এখন শীতের গাছগুলো রাখি, আর অন্য সময় পাতাবাহার।
পাতাবাহার। এটা ফাইকাস, এটা এটা একটা ফাইকাস ভ্যারিগেটেড। এখানে একটা কি ওই ইয়ে মতন করে রেখেছেন,
ঝর্ণা করে রেখেছি কিন্তু।
এমনি ওখান থেকে পাইপের সাহায্যে জল আসছে,
হ্যাঁ হ্যাঁ,
জলের সাউন্ড চালিয়ে রাখলে সব সময়।
সবসময়।
আর এখানে মোটর ফিটিং করে আবার উপর দিয়ে তুলে দেয় নাকি?
হুম, এখন তো সেই মোটরটা লাগানো নেই, এখন এটা রানিং ওয়াটার চালিয়ে দিয়েছি।
হুম। আচ্ছা, এটা রানিং ওয়াটার চালানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটর চালালে তো হবেই, সেটা তো কোনো ব্যাপারই নয়। এই জায়গাটা অর্কিড তো করতে পারতেন।
হ্যাঁ, এই জায়গাটা অর্কিড করার মতনই জায়গা।
এইগুলো কি নিজেরাই বা নিজেই বানিয়েছেন?
নিজে, হ্যাঁ, নিজে নিজে।
কত সহজ গাছ, তাই না?
হুম হুম।
নিজেই বানিয়ে এইখানটা এই গাছটা ঝুলিয়ে দিয়েছেন। এটা কি গাছ বেশ বলে?
এটা ক্রিসমাস ট্রি।
ক্রিসমাস ট্রি। হ্যাঁ, এ তো বিশাল বড়।
হ্যাঁ, এটা আমি এনে ছোট্ট লাগিয়েছিলাম।
হুম
আজ আমরা এই বাড়ি এসেছি তেরো বছর হলো, এখন এই সাইজে দাঁড়িয়েছে।
হুম। এটা তেরো বছরের গাছ, বাহ।
হ্যাঁ
আর এর পুরো ছায়াতে আপনি অন্যান্য গাছগুলো রেখে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িও ছায়া পাচ্ছে।
আর বাড়িও ছায়া পাচ্ছে।
প্লাস অক্সিজেন।
এই এই অর্কিডটা থেকে এই সময় এই এখানে ফুল হয়, ফুল হয় কিছু কিছু, তাই তো?
হ্যাঁ, এখানেও ফুল হয়। হুম হুম হুম।
এটাকে বলে ব্লু ডেজি, তাই তো?
হ্যাঁ, ব্লু ডে
ব্লু ডেজি। এর অ্যাকচুয়ালি কি নাম, এটার নাম কি? Spider plant.
Spider plant.
হুম, এই দিকটাও বেশ কিছু পাতাবাহার আছে। সেই হলুদ ফুলটা কি নাম জানেন না?
এটা মিঠু বলতে পারবে।
হ্যাঁ,
মিঠু টুকটুক না কি বলে বোধহয়।
টুকটুক, কত ধরনের গাছ। এদিকটায় ওই অ্যাডেনিয়াম গুলো রেখেছেন, রিপোর্টিং করেননি?
এই করবো এবারে, বাড়িতে একটু কাজ হচ্ছে তো এই জন্য।
এবারে করবেন। আচ্ছা আচ্ছা, এইটা
এটার নামটা আমি ঠিক,
নাম ভুলে গেছেন। এই একটা কত সুন্দর গাছ, মানে প্লাস্টিক টবে করুন বা মাটির টবে করুন, তাতে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
এমনি এই সাইডের গাছগুলোর কোনো যত্ন লাগে কি সেরকম?
না না, কোনো যত্ন লাগে না।
যত্ন লাগে না।
না, এগুলো সবই মানে লো মেনটেন্যান্সের গাছ।
হুম, শীতের গাছ কি একটু লেট করে করেছিলেন?
হ্যাঁ, শীতের বর্ষার জন্য একটু লেট করে বসানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এই তো অর্কিড করেছেন একটা দুটো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটা দুটো। যারা গ্রিল দিয়ে করছেন, গ্রিল না করে যদি এরকম ব্ল্যাকস্টোন দিয়ে করেন তাহলে কিন্তু সুন্দর হবে,
হ্যাঁ, এটা ধুতে করতে সব কিছুতেই সুবিধা।
সুবিধা হয়,
হ্যাঁ, গ্রিলে জং পড়ে যায় তাড়াতাড়ি এটা।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আবার মেনটেন করতে লাগে, রং করতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতে সেই সব রং করার কোনো ঝামেলাই থাকছে না।
না না।
ওই এই জায়গাটায় খালি দুটো দু তিন রকমের গাছ দিয়ে পুরো ফ্ল্যাপ করে দিয়েছেন।
হ্যাঁ, একটা বেড, হ্যাঁ একটা বেড বানিয়ে দিই।
ডালিয়া এত লেট করে বসানো হয়েছে, সবে মাত্র ফুল আসছে।
ফুলে এসেছে।
এটা একটা কাগজ ফুল। এদিকের গ্রিলে যখন পরে শুরুর থেকে এরকম গ্রিলে লাগানো।
না, আমি বসিয়ে নিয়ে গ্রিলে বেঁধে দিয়েছি। একটু রোদে তো প্রথমে রাখতে হয়, তো এখানটা ওঠা রোদটা পায়, যাওয়ার পড়া রোদটা আর পায় না।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমি ফুল এসে গেলে সেই সময় তো বেশি রোদের গাছটা ঝলসে যায়, ওই জন্য আমি এইটা ওঠা রোদটা পেয়ে গেল।
প্রয়োজন হয় না। হ্যাঁ হ্যাঁ, হুম,
এবারে বারোটার পর থেকে আর রোদ পায় না।
আচ্ছা, ওই ওই যে মাথার কাছে যেটা করেছেন ওটায় কোনো গাছ লাগাননি না ছিল?
আগের বছর লাগিয়েছিলাম, কিন্তু এই বছরে আর সময় করে উঠতে পারিনি।
হুম, তো ওটাতে একটা পার্মানেন্ট গাছ লাগান। কি গাছ বলুন তো?
কি গাছ?
ছোট্ট ছোট্ট সাইজের যে মিলি হয় না, মিলি ফুল, আমার বাড়িতেও আছে, ওই মিলি ফুল গাছ বসান, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম।
যদি বসান কোনো দিনও মরবে না, জল কম দিন তাতেও চলবে, আর তিনশো পঁয়ষট্টি দিন ফুল থাকবে। আর মিলি গাছগুলো লম্বা হয়ে গেলেও যদি কেটে দেন আবার ওরকম হবে।
আমি ভেবেছি ওইটা বসাবো, ওই যেটা কালাঞ্চুর যেটা দেশিটা আছে, এই দেশি কালাঞ্চুটা ভেবেছি বসাবো।
আচ্ছা, এইটা এটা এটা কি সারা বছর ফুল হয়?
হ্যাঁ হ্যাঁ, না এটাই এই সময়টাই ফুল হয়, কিন্তু এটাতেও জল দিতে হয় না।
হুম, এটাতে জল দিতে,
না, একদমই না, একদম এটা দেশি কালাঞ্চুটা।
আচ্ছা জল দিতে হয় না,
না, কোনো মানে খুব কম, মানে আমি যদি মনে পড়লো দিলাম, না হলেও গাছটা বেঁচে থাকে।
বুঝতে পেরেছি।
এই দেশি কালাঞ্চুটার এটা একটাই, আমি ওই ওইটাই ডাল কেটে কেটে প্রচুর বসিয়ে রেখেছি যে ওইখানে বসাবো বলে।
হুম, সব কটা করে দেবেন একবারে, তাই তো?
হ্যাঁ, একবারে করে দেবো।
বাহ, এদিকটায় কি গাছ আছে?
এই তো ক্যালেঞ্চো এখানেও তো আপনার ভর্তি হয়ে গেছে।
এদিকেও আছে কি। হ্যাঁ, ওই ভর্তি করেছি ওখানে ইয়ে করার জন্যেই, যে মানে ওখানে বসাবো।
এদি এই তো এই একটা, এই একটা, এটা কি গাছ?
ওইটা আমি একবার বেড়াতে গেছিলাম, তো একটা পেট্রোল পাম্পে ছিল, তো ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম।
হুম, বাহ, এই দিকটা তো দারুণ করে রেখেছেন। এটাও দেখতে সুন্দর, তাই তো?
হ্যাঁ, এগুলো ভীষণ লো মেনটেন্যান্স। এটাও আমি যদি সপ্তাহে একদিনও জল না দিই, মানে মাসে একদিন দিলেও এটা বেঁচে থাকে।
হুম, মোটামুটি চেষ্টা করেছেন যে যত কম যত্ন করে পাতাবাহারগুলো রাখা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সেরকমই গাছ।
হ্যাঁ। আর এই গেটে এবারে বেগনভেলিয়া, আগে মাধবীলতা তুলেছিলাম, তা এবারে বেগনভেলিয়া তুললাম, যে এটাতেও মেনটেনেন্সটা একটু কম লাগে।
হুম, আর শুধু কাটাই ছাটাই করলে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যত গাছ আছে মোটামুটি চেষ্টা করা হয়েছে লো মেনটেন্যান্স গাছ দিয়ে সাজানো।
হ্যাঁ, এইখানেও কিছু কিছু আছে আমার ছোট ছোট।
হুম, বাহ, এটাও খুব ভালো গাছ,
এটা একরকম মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট।
মানি প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ, এইখানে, হ্যাঁ, এখান থেকে একটা গ্রিল করে দিয়েছি।
এদিকটাকে একটা গ্রিল করে দিয়েছেন, তাই তো? যাতে না পড়ে টড়ে যায়।
হ্যাঁ,
বাহ,
আর যাওয়া আসারও গায়ে লাগে না, আর হাতে কাজের সুবিধা হয়।
হুম হুম হুম, হাতের কাজের সুবিধা হয়। এই দিকটা আসুন, আরো একটু সুন্দর দেখে করে দেখাই। এইখানে একটা গাছ আছে, সেটা হলো, এটা কি গাছ?
এটা মনস্টেরা।
মনস্টেরা, খুব সুন্দর। মোটামুটি সবে বড় হচ্ছে নাকি?
না, এটা বড় হয়ে গেছিল, তারপরে আবার নষ্ট হয়ে গেল বলে কেটে দিয়েছিলাম, আবার তৈরি হচ্ছে।
হুম, কেটে দিয়েছিলেন, আবার আবার তৈরি হচ্ছে। আচ্ছা, এটা সেই অর্কিড না? প্রচুর ফুল হয়, এই জায়গাতেই থাকে, এদেরও কোনো যত্ন নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল হয় এই জায়গাতেই। না, এটা একটু ছায়া পছন্দ করে তো, শিউলি গাছ ছিল এতদিন, এবার শিউলি গাছটা আবার পাতা হচ্ছে।
হুম, নতুন করে পাতা হচ্ছে এমনি।
হ্যাঁ,
আর এই এই ধনে পাতাটা কি সারা বছর থাকে?
সারা বছর থাকে।
এর গাছ হয়ে গেলে আবার নতুন করে হয় নাকি?
না, এটা কেটে কেটে ফেলে দিলে আবার ডগা পুঁতে দিলেই গাছ হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
সারা বছর তুলে খান এখান থেকে নাকি? না লাগে না?
এই শীতে তো লাগে না, গরমে একটু লাগে।
হুম,
কেটে।
আচ্ছা, উপরেও তো প্রচুর গাছ রেখেছেন
হ্যাঁ, সব জানলাতেই আমার গাছ আছে, কিন্তু মানে এখন একটু বাড়িতে মিস্ত্রি কাজ করছে বলে।
এই জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে যেখানে যা পেরেছেন সব জায়গাতেই করেছেন।
হ্যাঁ।
এইটা কাটিং করে করে তৈরি করেননি?
এটা কাটিং করে করে তৈরি করার সময়।
এটা এটাও ভরতে পারেন, এইগুলো এটাতেও ভরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
মাটি আছে, জাস্ট কাটিং করে লাগিয়ে দেবেন, ওটাতেও হবে।
হ্যাঁ। হুম হুম হুম।
আর এমনি এই আপনার বাড়ির চারিদিকে যে গাছ আছে, খাবার কিছু দিতে হয় নাকি না?
খাবার এখন এখন তো শুধু খোল জল দিই আর কিছু।
এ তো খালি শীতের গুলো না পাতাবাহার গুলো?
হ্যাঁ, শীতের গুলো। পাতাবাহার গুলোকে ওই শিংকুচি হাড় গুঁড়ো যখন যেরকম মানে অন্য গাছকে দেওয়া হয় তখন হয়তো দিয়ে দিলাম, না বেশি কিছু না।
হুম, এর থেকে বেশি কিছু না।
দিদিকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। তার শখের বাগান নিজের মতন করে তৈরি করা শখের বাগান। কোনো জায়গায় মাছ চড়ছে তো কোনো জায়গায় ঝর্ণা, সবকিছু মিলিয়ে নতুন ধরনের একটা কনসেপ্ট আপনাদের সামনে হাজির করলাম। আরো কিছু গাছ আছে, এই দেখুন ভিতরে ভিতরে ঢোকানো, খুব সুন্দর গাছ আছে। এগুলোর সেরকম কোনো যত্ন নেই, মেনলি জল দিতে হয়, তাই তো?
জল দিতে হয়।
টুকটাক, তাও রেগুলার নয়, মোটামুটি তিন দিন চার দিন ছাড়া।
না, সপ্তাহে একদিন, হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন দিলেও কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ।